জোরে হাসলে রে, তুই বুঝতে পেরেছিস নাকি রে? বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবি।
একদিন কবরে যেতে হবে। আপনার ধন সম্পদ, টাকা পয়সা এগুলো দিয়ে কি হবে? এগুলো ছেড়ে আপনাকে একদিন কবরে যেতে হবে।
আজান যদি কারো বিরক্তির কারণ হয়, বাংলাদেশে থাকার অধিকার তার নয়।
মেয়েদের ছত্রিশ কলা, আপনারা খালি আঠারো কলা জানেন, ছত্রিশ কলা। আমাদের মতন মোল সাহেবকে শুধু ছা করে চোখ মেরে দিচ্ছে, নামাজ গোলমাল, যা সালা ইমাম সাহেব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
তোমাদিকে দেখি আমার বুকটা ফাইটা যায়, ফাইটা যায়। তুমি যখন অন্যের হাত ধরিয়া আমার সামনে পায়রা যাও, বুকটা আমার ফাইটা যায়। আজকে আমাদের জলসাইতে কেউ যখন এইটা আমার মুখে ঢুকিয়ে দিচ্ছে, বুকটা ফাইটা যাচ্ছে। কি বলবো গো, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ, তোমরা ছাড়ো ওদিকে, আমি কথা বলি, বলবো ফাইটা যাও, ফাইটা যাও, বাদ দাও, এইটা কাজের কথা এসো। আলহামদুলিল্লাহ কাফা ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কোনটা বলবো? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। ওয়া ইলা মাউযিন আখার আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। ওয়া ইলা মাউযিন আখার إذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير. وإن جاهداك على أن تشرك ما ليس لك به علم فلا تطيعهما وصاحبهما في الدنيا معروفا. وإلى موضع آخر يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، متفق عليه. وقال النبي صلى الله عليه وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده، المؤمن من أمانه الناس عن دمائهم ومالهم، المجاهد من جاهد لنفسه، المهاجر من هجر مما نهى الله، كما قال عليه الصلاة والتسليم من صلى علي صلاة واحدة صلى الله عليه عشر مرة، ومن صلى علي عشر مرة صلى الله عليه مئة مرة. چو আহং রপ্তান কুনাদ জানি পাক, চে বর তক মুর্দান চে বর রুয়ে খাক, কাহার সাধ্য কেন করমে বচনে শুকর আদায় করে তোমার। নিমেষে নিমেষে মানবের পরে দয়া যে তোমার বেসুমার, সে খুদার কৃপায় অসীম অপার, পাপ করে নরে লজ্জা হয় তার।
শ্রদ্ধেয় মাননীয় মান্যবর সভাপতি কোথায়? কে? শ্রদ্ধেয় মাননীয় মান্যবর অনুপস্থিত সভাপতি মহাশয়। তারপর আমার যথাযোগ্য গণ্যমান্য শ্রোতা মণ্ডলী, নারী পুরুষ নির্বিশেষে শ্রদ্ধেয় মাননীয় মায়ের এবং বোনেরা, শ্রদ্ধেয় মাননীয় জাতি ধর্ম দলমত বর্ণ বৈষম্য নির্বিশেষে আমার শ্রোতা মণ্ডলীরা, আল্লাহ মেহেরবান। আবার তুমি ওইটা লাগাচ্ছ, আবার বলতে হবে আমাকে? কি বললেন? তোমার দেখি আমার বুকটা ফাইটা যায়, ফাইটা যায়। পরের মেয়ের হাত ধরিয়ে আমার সামনে পায়রা গেলে আমার বুকটা ফাইটা যায়, ফাইটা যায়। এই তিন দিন ঘরে, দুদিন সিনেমা হলে, দুদিন মাদ্রাসায়। তার বাপ বলছে, মনে কি লেখাপড়া হচ্ছে? মনে হচ্ছে সিনেমা হলে হচ্ছে হচ্ছে, তিন দিন কামাই করছে। আমি এগারো বারো বছর পড়েছি, তিনবার বাড়িয়েছি। তারা মনে করবে বাঁধা মিছে কথা বলছে। বারো বছরে কবার বাড়িয়েছি? চাচা মরেছে, খালু মরেছে, ভাই মরেছে, বোন মরেছে, ফুফু মরেছে, কাউকে দেখতে আসি না। পড়া কি পড়া, তুমি কি পড়ো? ফার্সি? ফার্সি তো পারবি না, লেগে উঠে বলছি ফার্সি কি পড়াবে? ছি ছি ছি। আপনার ফার্সি শুনেছেন? শুনেছেন? চুয়াহাং রপ্তান কুনত জানি পাক চে বর তখ্ত মুর্দান চে বর রুয়ে খা হর বিশাগো মামা পর কে খলিস বাসাদ কে পালন খুব তবাশা চন্দ বাসাদ চু জসরে মুগদাদাস আবে দর জের আদমি বর কুস। যাক, সব দিকে যাবো না, ঝামেলায়, তুই পড়, ফার্সি পড়, যা পড়বি কর যা, আমাকে আপনি এগুলো করতে দে। আমাকে কষ্ট করে এনেছে, একটু একটু করে বলি। ঠিক মতো পড়লে বই মুখস্থ হয়ে যাবে। এই দেখো, এই মুখে কাগজ লাগিয়ে ফোন লাগাচ্ছি কেন রে? এই শালা কমিটি তো গোলমাল। তোর থেকে আবার বলতে হবে বুকটা ফাইটা যায়, ফাইটা যায়। এ বাবা, যে যেমন করবে সে তেমন পাবে। কি বলছেন বলুন? কথা বলে না। যে যেমন করবে সে তেমন পাবে। এটা বাংলা নয়, আরবি। মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসা ফাআলাইহা। যে বা যারা ভালো কাজ করবে পুরস্কৃত হবে, যে বা যারা মন্দ কাজ করবে তিরস্কৃত হবে।
হাসি এসে গেল কেন? আমার ওই চাচাকে যে ঝুড়ার বীজ ফেলে এলো, একবার নাঙ্গলের গাঁথা করিল আমার বাপের সাথে। আপনার নাঙ্গলের গাঁথা বুঝেন? তোর নাঙ্গলটা আমার নাঙ্গলটা ওর নাঙ্গলটা নিয়ে আজকে তোরগুলো সব চষে দেবো, তাই গাঁথা করা বলে। এইরকম একটা তালের আঁকু নিয়ে ফালে লাগিয়ে দিয়েছে, আর ফাটার ফাটার যাচ্ছে। বাবজি বললে কি ব্যাপার বুঝো ভাই, তোমার নাঙ্গলটা অত জোরে যাচ্ছে? ওই তোর গরুগুলোর বল আছে নাকি? আমার তো এক, তার মানে আকুর বোঝেন তো, আকুর, সেইটাকে ফালে লাগিয়ে দিয়েছে। ফট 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 ফট। তারপর বাবজি বলছে, ভাই তুমি যে এই দু কাটা চলে কাদা হয় নাই তো? বলে তোর ভুঁইয়ের দোষ। তারপর বাবজি নাঙ্গলের মুঠার কাছে গিয়ে বলছে, মুজো ভাই এটা কি লেগে দিবে, আমি কি করবো? ওটা আর গরুর কষ্ট হবে না। আগে তুমি বোঝো, আকুর বোঝো, তালের আঁটি বোঝো, হ্যাঁ? যদি কখনো শ্বশুর দরজা তালের আঁটিটা শ্বশুরের নাঙলে লাগিয়ে দিয়ে দেখি কিরম চাষ সব এছাড়া জামাইকে মেরে তারবে না, তালের আঁটিটা আমার এটা। হ্যাঁ, কি বলছিলাম আপনাদিকে? মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসা ফাআলাইহা। যে বা যারা ভালো কাজ করবে পুরস্কৃত হবে, যে বা যারা মন্দ কাজ করবে তিরস্কৃত হবে। আপনারা কি বলছেন বলুন? রাইট? নামাজ পড়লে শরীর স্বাস্থ্য জান মন ভালো থাকবে, মনে হবে আল্লাহ বলি, মনে হবে মসজিদ যাই, মনে হবে বলি ভাই আসসালামু আলাইকুম, ভালো আছো, বাড়িতে সব ভালো। আর নামাজ না পড়লেই মনে হবে কি নিয়ে যেতে ভাই, এক গ্লাস হবে, তারপর এক গ্লাস মেরে নিয়েছে, দিয়ে ঘরে যেয়ে তার স্ত্রীর নাম ফাতেমা। রাত বারোটায় গিয়ে বলছে, ফাতেমা তোর হল, আমি প্রধানমন্ত্রী হয়েছি। তখন ফাতেমা বুঝতে পারছে আজ দু গ্লাস বেশি মেরেছে, ঝাঁটা করে বেরোবে। মদ খাওয়া খারাপ, কিছু বললে আমার লোক কিছু বললে হ্যাঁ গোটা গাঁকে জড় করে পিঠে ফাটিয়ে দেবো, আমার লোকে বললে বলতে পারি বা না পারি, গাঁয়ের লোকেরা বলেছে আপনি ভালো লোক, লই গো হম যা পারি তাই করি, চুপ করো। খেয়ে নিয়েছি ভাজা মাছ, এত মজা হলো। আমি আবার বললাম কাগজি দিয়ে একটু সরষের তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সেনে দাও তো, তো উড়িয়ে দিলাম প্লেটটা, কিচ্ছু নাই প্লেটে। মাছ সানা খুব ভালোবাসে, ডাল সানা, পোস্ত সানা, সব সানা। আমি আর সৌরভ ভাই জলসায় গেলে দুজনাই টমেটো সানতাম, মাছ সানতাম, তারা করতো না, আমরাই করতাম। সৌরভ বুঝেছেন বীরভূমে আপনাদের ঘুড়িশাই ছিল বিখ্যাত আলেম, বর্তমান ঝিলু মঙ্গলকোটে বাড়ি।
একবারই অল্প বয়সে মারা গেছে। আমাকে খুব ভালোবাসতো, খাতির করতো, আর আমি খুব ইয়ার্কি করতাম। তো আমরা সানা শুনি খেতাম। এটা হয়ে গেল মান আমিলা সলিহান ফালিনাফসিহি ওয়া মান আসা ফাআলাইহা। এরপরে গুণীজনেরা জ্ঞানীজনেরা যে যেমন করবেন সে তেমন পাবেন। এইটাকে বয়ান করে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, এটা তিরিশ পারা লগের দিকে সূরা। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা লাগা ভাজা করিবে, একের কথায় অপরকে লাগাবে, তারা জাহান্নামে যাবে। জাহান্নামটার নাম কি? ওয়াইল। আর এর আরো কোনটা বলে? পাড়ুইয়ে না বোলপুরে? এর আড়ত হচ্ছে মেয়েরা, গিবুর চিবলির আড়ত। আড়ত মানে যেখানে মাল কম থাকে না, দু কেজি এক কেজি থাকে। কি আড়ত মানে কি? গাড়ি গাড়ি মাল। তো মেয়েরা হচ্ছে গাড়ি গাড়ি গিবত চুগলি। তো আসতে করলো, তো আসতে করলো, এত বলছি বোন বলবো না কারণ লাগে, কিন্তু আমার শাশুড়ি বোন ফেরাউনের বিটি জড়িয়ে দিলে আবার দিল। তো আসতে করলো, তো আসতে করলাম, বোন বলবো না, মনে করছি খালি বেরিয়ে যাচ্ছে বোন। আমি মনে মনে করছি আমি গরম ভাতের হাঁড়িটা নিয়ে শাশুড়ির উপর পড়বো, পড়ে পুড়িয়ে মেরে দেবো। তো আসতে করলাম, তো আসতে করলাম। মেয়েদের তওবা হচ্ছে একবারই সস্তা। সে আমাদের হনুফার মা নামাজে নিয়ে, তোমাদের এখানে হনুফা নেই তোমার ঝামেলা সমাধাই হবে। আমাদের সে প্যাকালের মা, সে নামাজে নিয়ত করেছে, নামাজ সাল্লি আলিল্লাহ তাআলা রাকাত আল্লাহু আকবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান রহিম। সেই বিরাট তার লোক কুকুরে বুঝিয়ে দিয়ে তোবা তোবা আস্তাগফিরুল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু। বিরাট তার লোক দুধে মুখ দিয়ে দিবে। ফেরেশতা বলে তোকে আর নামাজ পড়তে হবে না, তুই বিড়ালটা গেল মেয়েদের। আর ওই ওই করছে আর বলছে তোবা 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 তোবা। আপনারা রুনা লাইলা তোবা শুনেছেন? পাড়ার লোকে বলছে জেন ভূত পেয়েছে, ঘরের লোকে বলেছে কেউ দোয়া তাবিজ করেছে, কি করে বলি গো আমি কারোর সঙ্গে প্রেম করেছি, তোবা তোবা তোবা। ফেরেশতারা বলছে ই কি রে, প্রেম করেছি বলছে, আবার বলছে তৌবা তৌবা। ওটা মেয়েদের তৌবা, যে কাজই করবে আবার করবে আর বলবে তৌবা তৌবা। ফেরেশতারা কবরে খালি বলবে হাড়া ধরে মা ওঠ, আমি কিছুই করি না, আমি দোয়া ভাত খেতে জানতাম না। আহা আল্লাহ মালিক সবের মধ্যে আল্লাহ বলে গীবত করে তোবা তোবা করতে যায়, বললো ওই একবার হয়ে গেল, ভুল হয়েছি গো। বলে তাহলে ওটা এবারে বাবলার ডাল এনেছি, দেখ তোর চামড়াকে ছাড়াবো আজকে। মেয়েদের সেখানে মেয়েরা যারা আজকে এসছো শুনছো, তোবা করে দাও, আর জীবনে গীবত করবো না, চুগলি করবো না, নাহলে খেয়ারকম খেয়ারকম লে আহলি। মেশকাত শরীফ দ্বিতীয় খণ্ড কেতাবুন নিকাহ, খয়ারকুম খেয়ারকুম লে আহলি, তোমাদের মধ্যে উত্তম পুরুষ সে যে নিজের বিবির কাছে উত্তম, যার স্ত্রী বলে আমার স্বামীর মতো স্বামী হবে না, সে উত্তম পুরুষ। কিন্তু চলো আমাকে সাথে করে নিয়ে আমি বাইরে দাঁড়াবো, তুমি দরজায় ঢুকে মেয়েটাকে বলবে তোমার স্বামী কেমন, বলে ওরে বাপরে বীর শয়তান গো, খালি গাল দেয়, ওর নাম বাকানে হাজি, স্বামীর লেগে বলবে। সেই কারণে জান্নাত। বীরভূমের লোকরা যাবে, কারণ আমার বিআইয়ের এলাকা, নাহলে বর্ধমানের লোকরা যান না, খুব মুশকিল। আল্লাহ দেয় তা হবে, না হলে হবে না। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা, ওয়াইল জাহান্নাম তাদের জন্য যারা হুমাযা লুমাযা করে, গীবত চুগলি করে, লাগা ভাজা করে। এখনো হয় না, এখনো ডেফিনেশন বাকি আছে। আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা, যারা মাল জমা করে আর গুনে গুনে রাখে। আদ্দাদা মানে কি না, এক লাখ, দেড় লাখ, ঢাই লাখ, দীপালি এটা ওই আলমারিতে রাখ, দেখে চাবি লাগিয়ে যায়। আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা, যারা মাল জমা করে আর গুনে গুনে রাখে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আর মনে মনে করে, ধারণা করে আমাদের মাল সর্বদাই আমাদের কাছে থাকবে। আপনারা কি বলছেন? আমি এই বীরভূম এই আজকে লয়, দবির হোসেন সাহেবকে মদ্দাদিল্লাহুল আলী জিজ্ঞেস করো আমি কি ছিলাম, খালি মনে হতো গুড়ালে সব ভেঙে দেবো বীরভূমে যা আছে। আজকে কুকুরে ঠেলে দিলে ধরাস, বিড়ালে ঠেলে দিলে ধরাস, একবার এইদিকে ধরছে বাঁ দিকে, একবার ডান দিকে। সেই আমার যে লোক দুটো আমাকে ধরছিল, যাদের ঘরে ছিলাম তাদেরকে জিজ্ঞেস করো, খালি উল্টিয়ে যাচ্ছি, এই যে এইটা পেছনে আছে, নাহলে এখন আমি ওইদিকে ধরাস। সব সময় একদিন সমান যাবে না। সব নামাজ আরম্ভ করে দেন মায়েরা বোনেরা, আর তওবা ইস্তেগফার, আর দান খয়রাত। চাচাই তো বোন, খালাই তো বোন, খালাই তো ননদ, চাচাই তো ভাত যদি ঘরকে আসে, সালাম আলাইকুম বোন থাকো, আজকে চাচি না খেয়ে যেতে পারবে না, কিন্তু বলে দিচ্ছি তোমার লেগে আমি ডাল টমেটো ইত্যাদি চাপাচ্ছি, চাচি খেয়ে যাবে, এই একটা ননদ। আর একজন এসে বললো, বাবু তোর বাস কটাই, কখন ঘর যাবি?
এই একজন কবরে ফেরেশতারা বলবো, বলে আমি কিছু করি না বাবা, আমার একবারই দোয়া তুলসী। বলে তোর ননদ কিছু বলিনি কখন ঘর যাবে? হ্যাঁ গো বলিনি বটে যে নটার বাসটা ছেড়ে গেলে কিসে যাবি, তাই তাকে ঘর পাঠাবার ব্যবস্থা করিনি। বলে রেডি ঘর, তোকে এবারে ঘর পাঠাবো, পিঠের চামড়াটা ছাড়িয়ে দেবো। আত্মীয় স্বজন এলে মেয়েদিকে বলছি, বলবে থাকুন বসুন, আহা আল্লাহ আপনার ভালো করুক, মেহেরবান বেনিয়াজ পাক, আপনার ছেলের অসুখ ভালো হয়ে যাবে, হাসপাতালে থাকলে ডাক্তার ছুটি দিয়ে দেবে। যদি আত্মীয় স্বজনকে ঘরে বস করিয়ে রাখেন, খানা খাওয়ান, ভালোবাসেন, সবাই করবো বলুন আজ থেকে ইনশাআল্লাহ। আত্মীয় স্বজনকে এখন যেটা বড় পাপ চলছে, এই আমার আগে যারা বক্তা সব তারা মনে করছে নামাজ না পড়া বড় পাপ, রোজা না রাখা বড় পাপ, হজ না করা বড় পাপ। না, বড় পাপ হচ্ছে আত্মীয়তা ছিন্ন করা। চাচাতো, খালাতো, মামাতো, ফুফুতো ভাই, আসসালামু আলাইকুম ভাই ভালো আছো, এসো ঘর দিয়ে দু কাপ চা খাই গা দুজনায়। এইটার বিরাট অভাব। এখন আপনাদের এটা এটা বীরভূমে এই বিয়ে শাদী হয়তো, এগাঁয়েও হয়তো বিয়ে হয়তো, এগাঁয়ে তোর বিয়ে হয়েছে নি? এই রে, তাহলে কিছু বলবা না রে, বিয়ে করবি না? আমাকে বলবি দেখ বিয়ে করে পড়তে গেল। আলিফ বা তা আসা, শ্বশুর ঘর কবে যাবো গা, আলিফ বা তা আসা, কাল লয় পরশু, তরশু লয় নরশু, বিয়ে করে পড়তে গেলাম। আসমার মায়ের তখন চোদ্দ পনেরো বৎসর বয়স, আমি তখন উনিশ বৎসরে। আর আমাকে বুঝতে পারছেন আমি কি লাল ছিলাম, একটা গাছে চাপলে চল্লিশটা গাছের পরে নামতাম। সে দেখলে যার আম গাছ সেই ভয় খেয়ে ঘর পালিয়ে যেত। আমার বলবে সারার পিঠকে ফাটিয়ে দেবো আমে করে মেরে। তো যেটা বলছিলাম আপনাদিকে, তুই তো কিছুই জানি না, চুপ করে বস। এর কি মনে মনে হচ্ছে যেন শালা কাজকে ডাকলো দেখে কিরম করছে দেখ, আমি পেছনে যে বসি গা, কি বলি না না এখানে বস, দেখ অনেক জ্ঞান হয়ে যাবে তোর। বলবো হেদায়েত বলবো। النحو علم الأصولي له في من أواخر الكلام التالي من حيث الإعراب والبناء كيفية تركيب بعضها مع بعض، والغرض منه صيانة الذهن عن الخطأ اللفظ في كلام العرب الموجودة الكلمة الكلام لا يترك ذلك إلا اسمين أو اسم وفعل. আরবি গ্রামার আর শোনাবো নুরুল্লাহ শুনবে। المياه التي يجوز التطهير بها سبعة مياه ماء السماء ماء البحر ماء النهر ماء ذاب من الثلج والبرد ماء العين ماء النهر। চলো চলো আরবি কি পড়েছি দেখো, আজকে ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ বছর আগে পড়েছি, বললেই বলে দেবো ফটফট করে। সেখানে বেরোলে মৌলবীরা যারা ক্যাম্প করে মিলাদ করে চল্লিশে করে চারশো করে ওই মোবাইলে ফুটানি করে, বলে আমার সামনে আয় একবার, যদি না তোর পেশা বেরিয়ে যাইতে বলবি ভাই, একবার সামনে আয়, দেখ মজা কত ধানে কত চাল। তো আমরা যে কি বলছিলাম, আত্মীয়তা খুব বজায় রাখবো, বলুন ইনশাল্লাহ। বাপ চাচা ভাই। কিন্তু এই বিয়ের কথাটা বললাম কেন বলুন দেখি? বিয়ে হচ্ছে বেটা, বাপকে বললে তুমি কাঠের কাছে থাকো, কাঠগুলো দেখবে আর কি। আর ভাইকে বললে তুই পানির কাছে থাক, পানি কেমন করে আনছে। আর শ্বশুরকে বললে রসগোল্লার হাঁড়ির কাছে বসো, সম্বন্ধীকে বললে বিরিয়ানির হাঁড়ির কাছে বসো। ফেরেশতারা বলছে শালা বিরিয়ানির হাঁড়ির কাছে, ও বাবা এ তো আবার সম্বন্ধী রে, শালা রসগোল্লার হাঁড়ির কাছে, ও বাবা শ্বশুর। তারপরে এমনি করে দেখছো ওর বাপ কুতা, ও বাবা শালা কাঠ গুলছে। এ খোদার কাছে কি জবাব দেবে? আব্বা জান আপনি রসগোল্লার হাঁড়ির কাছে বসুন, ভাই তুমি বিরিয়ানির হাঁড়ির কাছে বসো, আর আপনারা কুটুমরা সব এদিক ওদিকে থাকুন। কুটুম কাদিকে বলে, ভাইয়া থেকে বলে বলে দিই, যারা ফারাজ পায় না তারা কুটুম, যারা ফারাজ পায় তারা ভায়া। দুদিকে জমি আছে, দুগুণ এক ভাই, কিরম করে ভাগ করবেন? ভাই অর্ধেক পাবে, দুগুণে অর্ধেক পাবে। এটা হলো ভায়াদি ভাগ বন্টন ইসলামে। গুণীজনেরা জ্ঞানীজনেরা সেখানে সবাই আজকে প্রথমেই বলুন আমরা মহব্বতের সাথে দুনিয়ায় থাকবো, একে অপরকে ভালোবাসবো, বলুন ইনশাআল্লাহ। হিংসা বিদ্বেষ বুক ভরে আছে, কোনো কাজ হবে না নামাজ করে, ঝাঁটা মেরে আপনাকে সরিয়ে দেওয়া হবে। আপনি গিয়ে বলুন আসসালামু আলাইকুম আব্বাজান, শরীরটা খারাপ লাগছে, একটু আঙ্গুর আনবো আজকে, লেম্বাজার যাচ্ছি। মা মা শরীরটা ঠিক আছে, আমি একটু বাজারে যাচ্ছি, তোমার লেগে কিছু আনবো? দেখুন দেখি আপনার ঘরে কিরকম বরকত হয়, দেখুন দেখি রুজি রোজগারে কিরকম বরকত হয়। একদিন করুন আমার কাজটা, আমল করুন। স্ত্রী পুত্র পরিজনকে ভালোবাসুন, স্ত্রী দিকে যা ভালোবাসেন সে বলে লাভ হবে না। বুঝলেন, বল খেলতে যেয়ে পায়ে একটু লেগেছে, বলছে এই গোপালের মা, পাটা খুলে গেছে, টিপে দে, আর একটু ই দিলাম, বয়েল হাফ বয়েল তেল নিয়ে আয়, লাগা, মানে হাফ গরম আর কি, আর দুটো ডিম সিদ্ধ করে নিয়ে আয়। তারপর বলছে তুই খাবি নাকি, তোর প্রেশার বেড়ে যাবে। স্ত্রী বলছে ওরে বাপরে, সারা জাহান্নামী স্বামী রে, দু দুটো ডিম দুটোই গিলে নিলে, আমাকে বলছে তুই খায় না, তোর প্রেশার বাড়বে। আমি ছেলেদিকে স্তন দান করি, কাজ করি, তার ধান শিশু ধান মাপাই, রান্না করি, আমার প্রেশার বেড়ে যাবে। আর তুই শুয়ে শুয়ে টেলিভিশন দেখছিস, তোকে প্রেশার বাড়বে না। মুসলমান মরদ দিকে বলছি, স্ত্রী দিকে খুব ভালোবাসবে। আসসালামু আলাইকুম, এসো বসো, খাও, এটা তুমি নাও, এটা তোমার জন্য এনেছি। কলকাতা রয়েলে খেয়ে এসে উনি বলছে শুনে হাতটা ঝাঁটা করে বেরোতে হয়। এক প্লেট নিয়ে এসে বলো এটা তোমার জন্যে, আমি রয়েলে খেয়েছি। আমি রয়েলে কত করে প্লেট বিরিয়ানি খেয়েছি জানেন? আড়াই টাকা, যেটা এখন তিনশো আশি টাকা। সারাদিন হাত খুশবু করত, ধুলেও যেত না। তার নাম রয়েল। কোরআন শরীফ তেলাওয়াত করতো সকালে, রয়েলের মালিক। সে আর বেঁচে না, তার বাপও আছে কিনা সন্দেহ, বেটা আছে কিনা। রয়েল আমার ছোট বেটা শাহজাহান বাদশাহ ফজলে খোদা, আমাদের আসমার সব থেকে ছোট ভাই, রোজ কলকাতা চলে যখন কি বাবা কি দিয়ে না রয়েলে চাপ আর ফিরিনি আর বিরিয়ানি, আমরা তিনজনে গেলাম, আমাদের খরচ হলো মোটে তেতাল্লিশ হাজার টাকা। বলে দশ বিঘে জমি হতো যে, বলে আমরা খেয়ে নিয়েছি আর খানিক এনেছি বেঁধে। তার নাম রয়েল। গুণীজনেরা, জ্ঞানীজনেরা সবাই বলে আত্মীয় স্বজনকে ভালোবাসবো, বলুন ইনশাআল্লাহ। ডেকে ডেকে আনবো। ভাইজির বিয়ে, ভাইকে বলেছে কালকে পাঁচ হাজার টাকা তোকে দেবো। সকালবেলায় রাতে স্ত্রী বলেছে টাকাটা বার করে রাখো তো, ভাইকে দেবো, মেয়ের বিয়ে। খবরদার না, একটা সেগুনের দাঁতি দেয় না, তুমি টাকা দিবে? রাত দিল না। সকালবেলা তার ভাই বলছে, ভাই কি হলো? হচ্ছে না রে, মানে চাবি মেরে দিয়েছে। কে বলল? বনমালীর মা। হাই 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 হাই। গরিবকে দিলে তোমার হাসি নার্সিং হোমে অপারেশন করতে হবে না, ডাক্তারখানা যেতে হবে না, অসুখ ভালো হয়ে যাবে। চাচাতো খালাতো মামাতো ফুফুতো এদিকে লগা টগে বেঁধে চতুর্থ আসমানে পাঠাতে হবে না, বোম্বাই যে নাম কিনতে হবে না। চাচাতো খালাতো মামাতো ফুফুতো বোনকে যাকে ননদকে ভাজকে ভাইকে এদিকে দাও, বিরাট নেকি পাবে। যাই হোক, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা, যারা মাল জমা করে আর